এই চকলেটটা কে খাবে?
মাহাম।
না, এটা মারহামের না, না এটা মারহামের না। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি বলো বাবা?
তোমার নাম কি?
তোমার নাম কি? এটা তোমার বাড়ি। এই যে বাবা শোনো শোনো, এটা কে খাবে? ও ও,
তোমার নাম কি? তোমার নাম কি আগে কইলো, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার পেট কোনটা পেট? তোমার কান কোনটা কান? চোখ কোনটা চোখ? তোমার ঠোঁট কোনটা ঠোঁট?
তোমার ঠোঁট কই? মাশাআল্লাহ।
তোমার গাল কই গাল? তোমার মুখ কো মুখ? তোমার পাও কো পাও? তোমার হাত কো?
তোমার দাঁত কই দেখি, দাঁতগুলা?
তোমার পেট কো পেট?
এই যে, ও রে, হ্যাঁ হ্যাঁ,
চকলেট খাইবা? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কো মাহা।
মারহাম, মাহাম, মারহাম।
তো তোমার কত আপা, আপা একটা পাপ দাও, আপা আগে একটা পাপ দাও,
গো চকলেটের লেগে পাপ দিতেছে গো। হাই হাই, চকলেটটা দিয়ে দিল পায়। হাই হাই গো, চকলেটের লেগে পাপ।
চুমা দাও, দাও সিরা সিরা দেমু, সিরা দেমু।
আম্মুর একটা পাপ দিবা? আম্মুর একটা দিবা? দেখা খাইতে পারবো, শক্ত দুইটা।
হাসি দাও একটা,
তুমি ছিড়ো।
হাসি দাও একটা, হাসি,
কি আদর রে বাবা রে, লাখ টাকার হাসি।
হাসি দাও না,
আবার হাসি দাও, আবার হাসি দাও।
আবার হাসি দাও, আবার হাসি দাও, একটা হাসি দাও,
দিস না, দিস না, দাও, হাসি দাও, হাসি দাও।
হাসি দাও, হাসি দাও, এই যে এদিকে, এদিকে তাকায় হাসি দাও,
আম্মুর দিকে তাকাও, আম্মুর দিকে, আম্মুর দিকে তাকাও।
একটা হাসি দাও, হাসি দাও, মারহাম, মারহাম, একটা হাসি দাও, হাসি দাও, এদিকে তাকায়া,
আবার দাও,
আবার দাও, আবার দাও, হাসি দাও,
মুখে দাও। এই যে আম্মুর দিকে তাকাও, আম্মুর দিকে।
আরেকটা চকলেট দেবো, হাসি দাও, আমুর দিকে তাকাও, আমুর দিকে তাকাও, আরেকটা চকলেট দিব, আমুর দিকে তাকাও, হাসি দাও, এদিকে তাকায়া।
কবলে আম্মুর দিকে তাকাও। Tata, bye bye.
Tata, একটা টাটা দাও, সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম, সালাম দিয়ে দাও।
Tata দাও তো বাবা।
তুমি।